ভাই আমি মামার হাঙ্গা হইছি।
তোরা হাঙ্গাইছস?
শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
এই কি কয় না কয় নি?
হুদাই হুদাই
ওসকায় পোড়া কাপজাপ ফসা খাবি?
দেয় না তো, দেয় না,
পরে খাই।
পরে আর সিরিয়াল পাইতাম না, তখন সিরিয়াল পাইতে পরেও পাইতাম না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আমার পিছনে কিন্তু লাল নীল সবুজ বাতি দেখতে পারতেছেন। এখানে কার বিয়ে? অফকোর্স গাইস আমার চাচাতো ভাইয়ের আজকে বিয়ের গায়ে হলুদ। এখানে আমরা অনেক এনজয় করব, ভাই ব্রাদার এবং অনেক আত্মীয় স্বজন ডান্স করবে, চিল হবে, সাথে কিন্তু আমরা অনেক গান করব। সো ফুল ভিডিও এনজয় করতে থাকুন। এখন কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হচ্ছে এবং আর একটু পর ইয়ামিমকে হলুদ দিবে। তো তারপর আমরা ইয়ামিনকে হলুদ দেওয়ার পর আমাদের যে একটা আনন্দটা আছে, আমেজ আছে, সেগুলো আমরা শুরু করব এবং বাচ্চা বাচ্চা পোলাপানের অনুভূতি জানার চেষ্টা করব। তো চলুন তাদের কাছে যাই, তাদের কাছে কি রিয়াকশন, কেমন লাগতেছে, এগুলো সবকিছু জানবো একবারে অনুষ্ঠানের ভিতরে গিয়ে। Let's go. এই তোমরা কই আইছো?
ভাই আমগো বড় ভাইয়ের বিয়ে আইছি।
ভাই আমি মামার হাঙ্গা হইছি।
তোরা হাঙ্গাইছস?
হ্যাঁ
হ্যাঁ রে সিনা সিনা লাগে রে, কই জানি দেখছি দেখছি।
আর চিনস নাই? মফিজ 12 হইছে 30।
হ্যাঁ এক্স্যাক্টলি ভাই।
হ্যাঁ এই দীপুর ছোট ভাই তো। শীত আইতাছে রে মামা, শীত আইতাছে, বুঝছস?
শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
এই কি কয় না কয় নি?
হুদাই হুদাই রাজু আমাদের
ভাই ঠিক আছে ভাই,
পোলাপাইন কিন্তু পুরাই কাবজা বেডি।
হ্যাঁ
এই তোরা নষ্ট, তোরা অনেক নষ্ট, বুকে বেশি কষ্ট। যা বড়া।
এটা ভালোবাসা ভাই।
বুকে কষ্ট দিনে ভাই।
এই তোরা ঠিক আছে, অনেক ভালো। আর কিছু কবি তোরা?
না তুমি সামনে ক্যামেরা ধরো তো
আচ্ছা ঠিক আছে, তোরা একটু আমরা একটু ফটো শুট করি।
ওকে ওকে ওকে, ফটোশুট তো আমরা করার সাথে তোমরা করবো না আমরা ফটোশুট।
আচ্ছা ভিতরে যা, ভিতরে যা ভাই, ভিতরে যা। হ্যাঁ করিস করিস করিস,
ঠিক আছে ভাই, ওকে।
ওকে ওকে ওকে।
ঠিক আছে। আজকে কিন্তু ডান্স করবো তোমরা সবাই, ঠিক আছে? মজুর টাকা। হ্যাঁ
আমরা গান করবো, আমরা ডান্স করতে পারি না।
ও আচ্ছা, আমরা তো আসলে শিল্পী, আমরা আসলে গান করবো আর আমগো গানের তালে তালে সবাই ডান্স করবো নাকি? গাইস এখানে কিন্তু এখন জামাই নাই, জামাইকে একটু পরে নিয়ে আসা হবে, because জামাই এখন সাজুগুজু করতেছে। আর এখানে আমরা দর্শক আছি, এই কয়েকজন আছি। এই যে দর্শক দেখতেছেন, এগুলো চেয়ারগুলো খালি আছে। আর এখানে ফটো ফ্রেম করা হয়েছে।
তো গাইস আমরা কিন্তু এখন জামাইকে ঘর থেকে বের করে ফেলছি। এখন আমরা নিয়ে যেতেছি জামাইকে স্টেজে ওঠানোর জন্য। স্টেজে ওঠানোর পর জামাইয়ের যে হলুদের ব্যাপারটা সেটা শুরু হয়ে যাবে। ময় মুরব্বী, ছোট বাচ্চা, পোলাপান সবাই তাকে হলুদ দিব।
ওসকায় পোড়া কাপজাপ কে খাইবো? ফসা খাবি?
দেয় না তো, দেয় না।
পরে খাই, চলো পরে খাই।
পরে আর সিরিয়াল পাইতাম না, তখন সিরিয়াল পাইতে পরেও পাইতাম না। না থাকলে রাজি।
বিয়ার কামটা সাইরা বালাই একা নিকাশি।
রসিক চাবি ওয়ালা না করে ভালা, প্রীতি করলে মনে বাইরে যাইবো জ্বালা, পুরা গালা বুকের আবেগ লইয়া পাল্লা, পকেটে টাকা থাকলে সবাই ভালোবাসে, সুন্দরী কমলা পিছন থেকে হাসে, প্রীতি ভালো না সবাই করে ছলনা, আদর করে তারে তুমি নাম দিছো ললনা।
বিয়া কইরা আব্বাই রাজা আম্মাই হইছে রানী, বিয়ার কথা কইলে কেন দাও গো দৌড়ানি, দরকার একজন রসিক যাবে আলা রে, ও তোর দরকার একজন রসিক যাবে আলা।
আজকে চিকেন ফ্রাই ফ্রাই ঝালমুড়ি দেন আপনি সস দিয়া সিঙ্গারা খামু তাইলে আপনি তো জানেন আমরা পাক্কা খেলোয়াড়, আমগো মিনিটে মিনিটে বাড়ে ফেসবুক ফলোয়ার।
জুতা বাজায়া পরাইয়া পরাইয়া,
তারপর আসি এখন লাল বানুর কাছে, কোমর ঢুলাইয়া ঢুলাইয়া দেখি চাচা হাততালি দিয়া কয়
হলুদে নাচে, ঠিক আছে ঠিক আছে। পরশুদিন খালি বিকাল ঠিক দুপুরের কালে, কি জানো কি ভাবতেছিলি বৈশাখ গাছের ডালে, কৃষ্ণা ময়নাটা উড়িয়া গেল আচমকা বাতাসে, আমি ছাড়া কেউ ছিল না তখন আশেপাশে।
খালে।
হায় রে এমন একটা গোপন জায়গায় একলা সুযোগ পাইয়া, সুরের মতো তোরে আমি দেখতাম সাইয়া সাইয়া। রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলাটা ধরি। আরে দিনে দিনে শুকাবে তো, হেই দিনে দিনে শুকাবে তো, দরকার একজন রসিক যাবে ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক যাবে আলা।
আমাদের সাগর ভাই একটি আকর্ষণীয় পুরস্কার পেয়েছে।
আকর্ষণীয় পুরস্কার, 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 পুরস্কার যায় না,
ভাই এদিকে আসেন, একটু কষ্ট করে আসেন। আপনার কি করতে হবে জানেন? রান্না করতে হবে 2 মিনিট।
এটাই পুরস্কার পাবি। দিয়ে হাসি দে, হাসি দে, হাসি দে। তো এভরিওয়ান, এখন কিন্তু সকাল 6টা বাজে, আমরা কিন্তু সারা রাত অর্গমা ছিলাম। নজরুল কয়টা বাজে এখন?
আরে ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান।
কয়টা বাজে এখন? কয়টা বাজে?
এত কালা লাগে কে আমার?
এখন কয়টা বাজে এটা তো মনে করেন
কয়টা বাজে
এখন?
এখন তো দর্শকের এই যে এইভাবে না দেখালে বোঝা যাবে না।
আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে গান।
ওই যে, এই যে, হ্যাঁ ওর লাগে 6টা 10 বাজে এখন
কয়টা বাজে? উল্টা যাইতেছে কে?
6টা 10 বাজে।
সকাল।
আচ্ছা, সকাল 6:10 বাজে, আমরা সারা রাত অর্গমা না মামা?
হ্যাঁ,
তুমি কি বলতে চাও, অর্গমা কেমন লাগতেছে?
অর্গমা আসলে ব্যাপারটা হচ্ছে যে জেগে থাকার যে একটা মজা আর যে একটা তাগিদ, এটা সবাই তো পায় না। না না, সব সময় তো না, কিছু কিছু সময় আছে।
ইয়েস,
হ্যাঁ, যেহেতু এটা অনুষ্ঠান।
ঘুম আসে না রাতে, আমি ঘুমাই না ভোরে,
ঘুম আসে না রাতে আমি
ইয়া সুইটি।
ঘুমাই না ভোরে।
ঘুমাই না রাতে আমি ঘুমাই না ভোরে।
এভরিওয়ান, আমরা শুধু অর্গমা না, এখানে কিছু বাহিনী আছে। মুস্তাকিম সালাম দাও একটা। হ্যাঁ আল্লাহ, সবাই ফ্রি ফায়ার খেলতেছে, এটা ডকুমেন্ট রাখতেছি, ঠিক আছে?
ভাই, আমি তো ফ্রি ফায়ার খেলতেছি।
ফ্রি ফায়ার তাহলে মামা,
I don't know.
মামা ফ্রি ফায়ার।
R mobile নাই তো, হয়তো বার্তা দেখতাছি আমি, আমার তো মোবাইল নেই।
এই যে হাতে মোবাইল,
কই দেখো আমার প্রমাণ দেখো।
এই যে হাতে মোবাইল,
আরে মেয়ে প্রমাণ তো দেখো।
এই যে এই যে এই যে বিচ্ছু বাহিনীগুলা কিন্তু এখন গেম খেলতেছে।
আমি
মামা তুমি লুকাও না, তোমাকে দেখা দিতে। চলো চলো একটা সেলফি নিই আমরা।
না, আমি তো খেলতেছি না।
1 2 3 ছবি হয়ে গেছে, ঠিক আছে? এই যে মেহেদি আছে, মেহেদি হাই দাও, একটা হাই দাও।
Bye bye bye. Hi guys, আমি এখন
এখন সকাল কটা বাজে?
সকাল 6টা 11 বাজে, দেখেন 6টা 11।
তোমার কি ঘুম ধরে না আজকে?
নায়িকা।
নয়াকার মানে না। মুস্তাকিম তুমি কি ঘুমাবো না আজকে? ঘুমাবো না? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ব্লকে। আল্লাহ হাফেজ।